Welcome friends, রাজ্য অর্থ দপ্তর থেকে কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে বাংলা মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা হচ্ছে, রাজ্য সরকারের তরফে বিরাট ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হয়েছে মঙ্গলবারে, যাতে রাজ্য সরকারি অর্থ দপ্তরে কর্মরত হাজার হাজার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীর চাকরির শর্তাবলী এবং প্রাপ্য সুযোগ সুবিধা নিয়ে যাবতীয় অস্পষ্টতা দূর করা হয়েছে। কোন ক্যাটাগরির কর্মীরা সরকারের দেওয়া বিশেষ সুবিধাগুলি পাবেন এবং কারা পাবেন না, অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে তা বলা হয়েছে। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা তাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির দাবি তুলেছিল। রাজ্য সরকার দু হাজার এগারো সালের এপ্রিলের আগে নিযুক্ত কর্মীদের চাকরির নিরাপত্তা বা সিকিউরিটি অফ টেনিওর এবং বাৎসরিক ইনক্রিমেন্ট সহ অবসরের সুযোগ সুবিধা দিয়েছিল। পরবর্তীতে দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সময় আরও বিজ্ঞপ্তি জারি করে এই সুযোগ সুবিধাগুলি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু কিছু ক্ষেত্রে অস্পষ্টতা ধোঁয়াশা থেকে যায়। প্রশ্ন উঠতে থাকে, পরবর্তী সময়ে নিযুক্ত কর্মীরা এই সুবিধা পাবেন কি না। এবার সেই সংক্রান্ত সংশয় দূর করা হলো। নতুন করে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে কারা এই সুবিধা পাবেন। অর্থ দপ্তরে জানানো হলো ও দু হাজার এগারো সালের নয় শূন্য শূন্য আট এফপি মেমো জারি হওয়ার পরে বেশ কিছু ক্ষেত্রে নতুন করে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদন প্রদান করা হয়েছিল সরকারের তরফে। সেই সময় নিয়োগের শর্তে যদি ওই কর্মীরা নয় শূন্য শূন্য আট এফপির নিয়ম অনুযায়ী নিযুক্ত হচ্ছেন বলে উল্লেখ থাকে, তবে তারা সেই সমস্ত সুবিধা পাবেন বলে জানানো হলো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সময়ে বিশেষ প্রয়োজনে সম্পূর্ণ আলাদা শর্তাবলী এবং বেতন কাঠামোতে কিছু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদন দেয় রাজ্য। এই বিশেষ ক্যাটাগরির কর্মীরা নয় শূন্য শূন্য আট এফপি বা তার পরবর্তী সংশোধিত অর্ডারগুলির সুবিধার আওতায় আসবেন না। তাদের ক্ষেত্রে চাকরি এবং বেতন শুধুমাত্র তাদের নিয়োগপত্রে উল্লেখিত নির্দিষ্ট শর্ত মেনে মিলবে বলে পরিষ্কার করা হয়েছে। হয়েছে এক্ষেত্রে চাকরির মেয়াদ পাঁচ বা দশ বছর পূর্ণ না হলেও তারা দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে ঘোষিত বর্ধিত পারিশ্রমিক ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে কারা সুবিধা পাবেন না সেই বিষয়টিও স্পষ্ট করা হয়েছে। তাহলে দেখলেন, এটা হচ্ছে চুক্তিভিত্তিক যারা কর্মী আছেন, অস্থায়ী কর্মী আছেন, রাজ্য সরকারের হাজার হাজার এরকম কর্মী আছে। আর যারা হচ্ছে যাদের চাকরির শর্তাবলী ওই যে মেমোটা বলা হয়েছে, ওই মেমোতে যাদের উল্লেখ আছে তারা কিন্তু একরকম সুবিধা পাবেন। আর যারা পরবর্তীকালে নিয়োগ হয়েছে আর তাদের যে শর্তাবলী দেওয়া হয়েছে নির্দিষ্ট নিয়োগপত্রে, তারা সেই নিয়ম শর্তাবলীর আন্ডারে তারা পড়বেন, সেই সমস্ত সুযোগ সুবিধা তারা পাবেন। কিন্তু যদি তাদের ওই নিয়মাবলীতে যদি নয় শূন্য শূন্য আট এফপি এর কথা যদি না লেখা থাকে, তাহলে কিন্তু তারা তারা কিন্তু ওই সুবিধা পাবেন না। এই ছিল আপডেট, ধন্যবাদ।